মুসলিম তো তুই, তুই হিন্দু ঘরে আগে জন্ম হয়েছিলি নাকি রে? হ্যাঁ মা, ত্রিশূল দেখো তার হাতে, তোমার মেয়ের হাতে দেখো ত্রিশূল দেখ, বুঝতে পারছিস? ত্রিশূল, ত্রিশূল দেখো তোমার মেয়ের হাতে। এই দেখো এখানে ত্রিশূল, দেখতে পাচ্ছিস? এখানে ত্রিশূল, এখানে ত্রিশূল।
ও পূর্ণিমার রাত্রি হয়েছিল তো বাবা পূর্ণিমা নাম রেখেছে।
তো হিন্দুদের নাম তো এটা।
হ্যাঁ, তাও বাবা রেখেছিল।
পূর্ণিমা আমাদের হিন্দুদের নাম হয়, মুসলিমদের নাম হয়? আমি শুনি
আমার কানে পড়ে না, তা হয়তো এখন নাম তো কোনো এ নেই।
কিন্তু ইয়ে কিন্তু এই ভগবানকে মানে তো আমার ভিডিও দেখে, মানে এখানে বোঝো, ও আমার ভিডিও দেখে। জাতপাত আমরা করিনি মা, সরি আল্লাহ করেনি মা, মানুষরা আমরাই করেছি, ভগবান কিন্তু করেনি।
আমরা আমরাই করেছি।
তাহলে সেখানে দেখো ও কিন্তু
আমরা তো মরলে সব একই জায়গায় যাব।
আমার পুজো বাসার ভিডিও দেখছে, আর যেদিন থেকে মানে বলছে মা আমার এই সমস্যা, আমি একটা কথাই বলেছি, তুই চুরি করিস নি। আর আজকেও সেটা কনফার্ম হয়ে গেল, তুই চুরি করিস নি, তো তোর ভয় কিসের মা?
আমার কোনো ভয় নেই মা, আমার শুধু একটাই টেনশন যে আমার মান সম্মানটা ওরা মানে একদম পুরো ওখানে সোসাইটিতে পুরো
হ্যাঁ, এটাই তোর ভয়,
হ্যাঁ,
এ করে দিল,
ভয়টা এটাই।
আর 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 গ্রামের মধ্যে বাড়ি, আর আমাদের বাড়ির সামনে একজন, তিনি শুধু কানাড়ি পেতে পেতে শুনে, এ শুনে আবার সারা পাড়ায় এইটাই মান সম্মান বেশি।
সবাই তো দেখে ফেলবে।
বুকের পাঁজরের মধ্যে কি হয়েছে সমস্যা বলে দিয়েছি, একটুখানি দেখো, ভালো করে থাকো। আর যদি মনে করো মায়ের কাছে আসবে, এটাকে আমি ঠিক করে দিতে পারবো, ঠিক আছে? তোমার শ্বাসকষ্ট হয় তুমি তো আমাকে বলোনি, কেন জানলাম? ভগবান তোমাকে টেনেছে অন্য কোনো কারণে, কিন্তু তোমার এখানে ধরা পড়ছে অন্য কিছু। শ্বাসকষ্ট আমি ভালো করতে পারি, আজকেই সেটা কিছু ব্যবস্থা করে দিচ্ছি। তোমার কিডনির প্রবলেম আছে, পেটের প্রবলেম আছে, লিভার আর পিত্তের প্রবলেম আছে, তাই কিডনি জানো তো
হ্যাঁ, বমি হলে পিত্ত সমস্যা
ওঠে, আর চুলটা অল্প বয়সে পেকে যাচ্ছে,
পেকে যাচ্ছে, চুলগুলো উঠে আর মাথাতে চুল
তোমার পেট লিভারের প্রবলেম আছে, ঠিক আছে? আর গ্যাস অ্যাসিড অম্বল এগুলো হচ্ছে তোমার শরীরে। তাহলে হাত দেখে ধরতে পারছি তো, নাকি তুমি বলেছো আমাকে? বলতে লাগবে না। আর চোর সোনা গয়না যা যে তোমাকে বলছে বদনাম দিচ্ছে, তাকে বলে দেবে আমার ছবিটা একটু দেখাবে, বলে আজকের এই ড্রেসটা পরেই বসে আছি আমি, এই ড্রেস পরেই ভক্তবিধি কাজ করে দিচ্ছি, তাই তো? তাকে বলবে যে যে বলছে তোমাকে চোর, সেই কিন্তু বড় চোর
আবার আমি বলছি বলতে বলে চোরের মাল বড় বলে।
বলছে।
তোমরা মিথ্যে মিথ্যে উল্টো পাল্টা বলতেছে, তো তখন তো ওর মানে শক্ত হতো।
আমি পুলিশের সামনে।
হ্যাঁ, মানে মেয়েটার জীবনে শান্তি নেই। দেখে শুনে বিয়ে, দেখে শুনে বিয়ে,
হ্যাঁ, নিজে নিজে করেছে।
নিজের পায়ে নিজে খুন তুলে নিয়েছে।
হ্যাঁ,
বাচ্চা একটাই আছে না, একটাই হয়েছে, আর একটা দেখা দিচ্ছে এখন ঠিকঠাক নেই ছেলে, আর একটা হচ্ছে এখন ওঠেনি দেখা, মানে বাচ্চা আর একটা হবে।
সেই বাচ্চা আমাদের কাছ থাকে।
আমি মনে করি না নিলেই ভালো, বুঝেছ? আর একটা হবে দেখতে বাচ্চা।
আর ওই একটা বাচ্চা তো ওর মারে ঝানা ভালোবাসা আমাদের কাছে তো থাকে, সেই পেটে টেনে পর্যন্ত আমি মানুষ করেছি।
আচ্ছা, কি কি ঘটনা ঘটে গেছে একটু বলো তো? তুমি তো চুরি করো না, একদম শিওর, এটা আমি দেখে নিয়েছি। যারা তোমাকে চোরের বদনাম দিচ্ছে, টাকাটা ওরা তোমাকে ফাঁসানোর চক্কর। তুমি তার বাড়িতে খারাপ খাওয়া পড়া কাজ করতে, তুমি সেখানে 8-9 হাজার টাকা বা আরও কিছু কম বেশি পাও তো, তারা তোমাকে সেটা দেবে না, তোমাকে বদনাম করছে। অনেকদিন আগের থেকে তোমার সাথে ওরা একটা চক্রান্ত চলছিল, এইভাবে জায়গাটা ফাঁসাবে। ওরা জানে যে তুমি নাওনি জিনিসটা, কিন্তু তাও তারা বলছে কেন, কিছু তো ফায়দা আছে ওদের, বুঝেছো? আসলে আদৌ ওদের মেয়েটা চুরি হয়েছে কি না হয়েছে ওরা নিজেরাই জানে না।
হুম।
আর যদি ওরা যদি জিনিসটা না পেয়ে থাকে, আমার মনে হয় ওরাই বিক্রি করেছে জিনিসটা, বা ওরাই পাচার করেছে। কিন্তু পুলিশ যদি মনে হয় ঠিক, পুলিশ কিন্তু ধরে নেবে সব। কিন্তু পুলিশ এসে তদন্ত করে।
হ্যাঁ।
আজ তোমাকে টেনে নিয়ে গেল থানায়, একটা মেয়ে ছেলেকে ঘরের মধ্যে ভাঙচুর হচ্ছে, একটা মেয়ে ছেলেকে টর্চার করছে, মারছে এসে মানুষ।
হুম।
পুলিশের কি এটা
আজ হয়েছে ওই স্বামীর জন্যই, নাইলে ও জীবনে এরম আমার মেয়ের এরম হতো না।
কি হয়েছে বলো তো একটু, বলো মিডিয়াতে বলো
তুমি এদিকে সরে আসো।
আমার স্বামী হচ্ছে
ভালো করে, ওইখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দিয়ে ভালো করে বলো, যাও।
দুজন এখানে দাঁড়াও।
আপনারা শুনুন এই মেয়েটার উপরে কিরকম টর্চার হচ্ছে, একটু ভালো করে শুনে নিন।
এইদিকে,
আমার স্বামী হচ্ছে ঠিকঠাকভাবে কাজ করে না, আমার সতীন আছে। তা ও সে বাড়িতেই থাকে, ওই যখন মনে হয় তখন অল্প কিছু বাজার করে, কখনো করে না। বলে বলে আমার এটা করে দাও, ওটা করে দাও। ইদানিং এই 2 বছর 2.5 বছর হয়েছে আমার দিকে ও ফিরে তাকায়নি। মানে আমি আমি অসুস্থ ছিলাম, আমি মানে আমি হসপিটাল থেকে বাবার বাড়ি গেছি, তো তখনই একটা চাবি ওর কাছে থাকে, একটা চাবি আমার কাছে থাকে।
ইংরেজি বলো, তুমি বলো না।
তো সেই চাবি দিয়ে তালা খুলে যা ছিল ঘরে আমার হাজবেন্ড সব বের করে নিয়ে গেছে।
রেজিস্ট্রির যে কাগজটা।
মানে ওর একটা ছেঁড়া জামা পর্যন্ত, একটা ছেঁড়া গেঞ্জি আমি পরতাম ওর গেঞ্জি ঘরে, কিন্তু সেই মানে গেঞ্জিটা পর্যন্ত নিয়ে চলে গেছে।
তুমি এদিকে একটু সরে যাও, তোমার দেখা যাচ্ছে না, এদিকে একটু সরে যাও।
হ্যাঁ,
তোমার কি এখন আপাতত হাজবেন্ড আছে?
হ্যাঁ।
ওরই কথা বলছি এটা। তা আমি ওর আমি অনেকবার বলেছি, দেখো আমি আমার শরীর ভালো না, আমি লোকের বাড়ি কাজ করতে পারি, তুমি একটা কিছু ব্যবস্থা করো, হয় তুমি একটা দোকান কাছে চলো, দুজনে মিলে করি, মানে দুজনে মিলে করি, আমরা দুজনে মিলে করে সংসার চালাই, আমরা একটা জায়গায় দাঁড়াতে পারবো।
ভালো করে দাও।
তো সবসময় আমার একটা কথাই বলে যে দেখছি দেখছি বলে আর কিছু আজও পর্যন্ত দেখছি দেখছি করে কিছুই করতে পারলো না। আজকে ওর জন্যে আজকে আমি এত বড় বিপদের সম্মুখীন হচ্ছি। ও যদি আমার কথাটা শুনতো তা আমি এত বড় বিপদের সম্মুখীন হতাম না। আমি অনেক আগে থেকে বলতাম।
এখন তুমি যেখানে কাজ করো সেখানে কি কি টর্চার মানে ঘটনা ঘটে যাচ্ছে তোমার?
ওদের যেখানে কাজ করি ওদের গয়নাগাটি কোথায় রাখে, হ্যাঁ ওরা গল্প করেছে আমার সাথে যে আমার শাশুড়ির হার আমাকে দিয়েছে আর আমার হাজব্যান্ডকে ওর বাবার বিয়ের আংটিটা আমার হাজব্যান্ডকে দিয়েছে, আমি গল্প শুনেছি, কিন্তু ওই জিনিসটা আমি ছুঁয়ে দেখিনি। ওদের আলমারির ভেতরে মানে প্রথমে একটা দরজা আছে, তারই ভেতরে একটা ড্রয়ার আছে, তারই ভেতরে আবার ছোটো ড্রয়ার আছে, তারই মধ্যে বাক্স, তারই মধ্যে বাক্স দিয়ে মানে জিনিস রাখা আছে। সেই জিনিস আমি কিভাবে রাখি আমি আজ পর্যন্ত দেখিনি, কিন্তু এখন ওরা এখন আমার উপরে চাপ দিচ্ছে যে সেই জিনিসটা তুই নিস।
তাহলে বুঝতে পারছো, ইনি হলেন মা, ইনি হলেন মা। আমার মার নাম কি বলে দাও মা?
আমার ডাক নাম নয়নতারা।
নয়নতারা। দেখো ইনি মুসলিম, কিন্তু কেউ বলবে আমাদের যে হিন্দু ধর্মের যে নামগুলো সেই নামগুলো কিন্তু দেখো, এর নাম হলো পূর্ণিমা। তাহলে তোমরা বুঝতে পারছো মায়ের ঠাকুরের কাছে ফুল নিয়ে এসছেন। প্রথম একটা ভিডিও করছি আমি একটুখানি, তা মায়ের কাছে ফুলও নিয়ে এসছেন, পুজো দেবেন। আর কি ধূপ এনেছিস?
হুম,
আচ্ছা এই মা, আচ্ছা ঠিক আছে, মাকে ফুল যে তোর হাতেই তো এসছে। তাহলে এখানে বোঝা যায় যে ভগবান কিন্তু জাতপাত ভেদাভেদ করেনি বলেছে আমার মানুষটা। তোমার যদি আমি আমার জাত ধরে যদি বলি কথাটা, তাহলে তুমি মুসলিম হয়ে তোমার হাত থেকে মা কিন্তু ফুল পড়েছে, দেখো পড়েছে তো, মানে মা চেয়েছে তো, তুমি দেওয়ার কি আমি দেওয়ার কি? ওই তুমি যাকে বলছো আল্লাহ, আমরা তাকে বলছি ভগবান। ওই সব শেষ, সব কিছু একদম উপর আল্লাহ আমাদের কাছে। হ্যাঁ, যিনি সৃষ্টিকর্তা তিনি শেষ কর্তা, ওই একজনই আমাদেরকে সবাইকে সৃষ্টি করেছে। আর তোমাকে আলাদা কেউ সৃষ্টি করেছে? তোমার কি আলাদা আল্লাহ আছে, আমার আলাদা ভগবান আছে? না। তো এই মা যখনই কোনো বিপদে পড়তো আমাকে ফোন করতো, আর এমনভাবে কাঁদতো। আমি হোয়াটসঅ্যাপে দেখেছিলাম, হোয়াটসঅ্যাপ তুমি পাঠিয়েছো তোমার ছবিটা, আমি দেখেছি, চিনেছি। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনাকে আমি অনেক রকম সহযোগিতা করেছি তো মা, কাঁদতো, অনেক রকম সহযোগিতা করেছি, আর শক্তিও দিয়েছি, ভরসাও দিয়েছি।
হুম,
মা তোমাকে বলেছি যে এত কিছু করেছি, তুমি আমাকে টাকা দাও।
হুম, না,
হ্যাঁ, আমি যখন বললাম মা তুমি এক কাজ করো, মায়ের মন্দিরে একটু আসার চেষ্টা করো তো, মানে নিত্য নতুন সমস্যা না, একটা তো মানুষের সমস্যা নেই মা, সমস্যার আমাদের শেষ নেই। একটা সমস্যা যদি হয় তো আর একটা সমস্যা নিয়ে পড়ে থাকে।
হ্যাঁ।
তো এবার আমি ফোনের মাধ্যমে কটাকে ঠিক করবো মা?
কোন দিকে সামলাবো আমি? এবার ওনাকে বললাম, মা এই যে সমস্যাটার জন্য তুমি একটু মায়ের মন্দিরে আসো, কারণ এটা ভালো করে একটু গুছিয়ে বাবা বলতে হবে জিনিসটা। আমি এইখানে বসে এই যে গণনা সূত্রে আমি গণনা করে এই যে এইগুলো আমাদের এই লাল কার্ড দিয়ে আর দু একটা জিনিস লাগে সেটা দিয়ে আমি কিন্তু গণনা করে দেবো যে ও যে চোর বদনামটা ও যাকে দিয়েছে, আমারও তো ডাউট হতে পারে যে হয়তো ইয়ে চোর চুরি করে আমাকে আমার মন্দিরে এসে জিজ্ঞেস করছে, তাই না? কিন্তু আমি যখন দেখলাম যে এ কিন্তু চুরি করেনি, এই মেয়েটা কিন্তু চুরি করেনি। কি কি চুরি হয়েছে?
ওদের গলার হার চুরি হয়েছে, আংটি চুরি হয়েছে, বাচ্চার বালা চুরি হয়েছে, আর দুটো আংটি, গলার হার, বালা চুরি হয়েছে।
ছেলের হাতের বালা।
কোন জায়গা ওটা?
New Town, New Town MTCC.
New Town. হ্যাঁ, তো এই মেয়েটা কিন্তু চুরি করেনি, মেয়েটা 7 বছর ওদের বাড়িতে খাওয়া পড়ার কাজ করতে, 12,000 টাকা মাইনে দিত,
হুম। 12,000। হুম।
দুটো পেটের জন্য। স্বামী তো কীরকম সমস্যা তো বলে দিল, স্বামীরা যদি কাজে না যায় তাদের বউদের তো ঘর থেকে বেরোতে হয়, এটা তো স্বাভাবিক কথা। দোষ তো এর নয়, দোষটা তার স্বামী। কিন্তু ও যে এত বছর যদি চুরি করতো, তার বাড়িতে যে এত বছর কাটালো, 7 বছর কাজ করেছে, তাহলে তখন কি চুরি করতে পারলো না? আর সেই মানুষের বোঝা উচিত যে চুরি বদনাম করে তার ঘরে এসে ভাঙচুর করেছে, তার গায়ে হাত দিয়েছে, মারধর করেছে, দিনের পর দিন এই কদিন ধরে চলছে, পুলিশে তুলে দিয়েছে, আবার পুলিশে নিয়ে গেল। পুলিশরা এখন বলছে যে না, এ চুরি করেনি। তাহলে পুলিশ, প্রকৃত পুলিশ তো চোরকে দেখলেই বুঝতে পারে। আর আমিও এখানে এসে দেখলাম এই মেয়েটা চুরি করেনি, আমার মনে হয় আদৌ ওর সোনাগয়না চুরি হয়নি, বা যদি হয়ে থাকে ওই মানুষটাই কোথাও কিছু করে পাচার করেছে বা কাউকে দিয়েছে, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে কেউ জানা যায় না। এই স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মধ্যে আমি কিন্তু জেনে নিয়েছি, আমি একে বলে দিয়েছি ব্যাপারটা, আমি মিডিয়ায় বলবো না, ঠিক আছে? তোকে বলে দিয়েছি তো, আমি বলে দিয়েছি চুরি করেছে কে, বলেছি তো মা, মাকে দেখাও, আমি বলে দিয়েছি তোকে, কিন্তু আমি এটা মিডিয়াতে বলবো না।
দেখা তিনজনকে দেখা যাচ্ছে।
তাহলে বুঝে নিয়েছো এই মেয়েটা কিন্তু তোমার ক্ষতি চাইছে না, কিন্তু এই মেয়েটা চুরি করেনি। ওর একটা ভয় কি জানো, ও যে সম্মানটা তুমি লুটিয়ে দিচ্ছ পুরো পাড়াময় ভারী বাজারে মারধর করে টেনে কলার ধরে যে থানায় নিয়ে যাচ্ছ তুমি, পারলে তুমি আমার ভিডিওটা দেখো আর তুমি পারলে ওনার কাছে পাঠিয়ে দিও। আমি হলাম শ্যামা। তুমি কি বলেছেন উনি আমার নামে?
যে আমি এখানে আসার জন্য ওনাকে অনুরোধ করেছিলাম, বলেছিল আসবে, তারপর বলছে যে আসবে না, ও এইসবের তন্ত্রমন্ত্র বিশ্বাস করে করে ওরাই মানে ওরা বোধহয় বশ করিয়ে জিনিস আমার ওরা মারাই নিয়ে চলে গেছে। মানে
এই মার সাথে আমার আলাপ বেশি দিন হয়নি, রিসেন্টলি কটা দিন আলাপ হয়েছে। এই মা মুসলিম, আমি হিন্দু। আমার ভিডিও উনি দেখে আমার নাম্বার পেয়ে ফোন করেছে।
ইনি যখনই কোনো সমস্যায় পড়ছে তখনই কিন্তু আমার সাথে যোগাযোগ করেছে ফোনের মাধ্যমে। তা আমাকে বলছে, মা আমি মুসলিম, কি আমি যাবো? আমি কেন আসতে পারবে না মায়ের মন্দিরে? আমি তো মুসলিম পাড়ায় আছি, এখানে তো আমি একাই হিন্দু, ওদেরকে নিয়ে আমি চলি মা। সিমই খাওয়ার দাওয়া থেকে সব কিছু আমাকে নিমন্ত্রণ করে, বুঝেছো তো? তাহলে সেখানে এই মা আজকের মায়ের মন্দিরে এসে ফুল টুল নিয়ে এসে মাকে পুজো দিয়ে এসেই মাত্র মাকে আগে দুজন মিলে এসে, মানে আমাদের হিন্দু ধর্মে আমি অত দেখিনি যে কেউ বসেই মাত্র এখানে মাকে আগে ডাকলো। আগে মন্দিরে ঢুকে সবাই বলবে মা দেখে দাও দেখে দাও, মা আসো না আসো না, মানে আমি ভগবান। কিন্তু তোমরা আগে মায়ের মন্দিরে ঢুকে আগে মাকে একটু প্রণাম করলে। তোমার মেয়ে বাইরে চলে গেলো কিছুক্ষণ পর, তুমি কিন্তু বসেছিলে এখানটায়, মনে পড়ে?
হুম।
মানে নিশ্চয়ই মাকে দেখো কতটা ভক্তি দিতে পারছো যায় না, কিন্তু মার প্রতি তো একটা মায়া তো আসলো যে মনে হয় মা আমার এই সমস্যাটা থেকে কিছু না কিছু উদ্ধার করবে, তাই তো মা? এই ভক্তি যখন আসে, আমি বলছি এরও সমাধান তুমি পাবে। আমি যা যা বলে দিচ্ছি ভিডিওতে বলতে না বলেছি আমি বলবো না, সাবধানে থাকো। আর এই যে মেয়েটা ভগবান যদি থাকে, হ্যাঁ বসো, এই যে মেয়েটা যদি আসো মা,
সরে সরে বসো।
এখানে এখানে বসো, এই দিক ঘুরে বসো। এই যে মেয়েটা যদি ভগবান সারাদিন দেখতে সারাদিন দেখতে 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 সারাদিন দেখতে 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 খুবই ক্লান্ত, কিন্তু এলাম খেয়ে দেখি এরা আবার পৌঁছে গেল।
তোমার দৃশ্য দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, সরে গায়ে গায়ে বসো,
তা কিছু খেয়ে আসেনি।
গায়ে গায়ে বসো।
আমি আজকে খুব সুন্দর রান্নাবান্নাও হয়েছে, মা রান্নাবান্না করে দিয়েছেন, ভক্ত আগাম সকালবেলা এসে রান্নাবান্না করে দেয়। আজকে খুব সুন্দর রান্নাবান্না হয়েছে। আমি বললাম মা তুমি চিন্তা করো না, এত চিন্তা করো না, ভগবান যেমন তোমার এই জায়গাটা পৌঁছেছেন এই জায়গাটাই তোমাকেই তুলবে আল্লাহ, ঠিক আছে? তুমি চিন্তা করো না, ঠিক আছে? হয়তো সময়টা খারাপ যাচ্ছে, ওই মেয়েটাও একদিন বুঝবে, এই মেয়েটাও বুঝবে। উনি যে বলছেন না আমি নাকি এখানে কি করি বলেছে, তুমি তাকে দেখেছিলে তো?
হুম।
তুমি তাহলে চলো, আমি যখন চুরি করেছি তাহলে তুমি চলো ওই মায়ের কাছে যাবো, গিয়ে মায়ের ঘরে জানবো বা মা গণনা সূত্রে জানাবে।
হুম। হুম।
তো উনি আসেনি মানে বুঝতে হবে যে চোর চোর ভয় পাচ্ছে।
তাই তো, তুমিও তো ওই ধর্ম পালন করো, তাহলে তুমি আসবে না কেন?
ও হিন্দু?
ও হিন্দু মেয়ে, হ্যাঁ।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
ওই হিন্দু মেয়ে খ্রিস্টানের সাথে ভালোবাসা করে বিয়ে করেছে।
খ্রিস্টানের ছেলের সাথে বিয়ে করেছে।
হিন্দুর মেয়ে খ্রিস্টানকে ভালোবেসে বিয়ে করেছে।
হুম।
তাহলে
তাহলে আমি বলবো মা যে মায়ের মন্দিরে তুমি আসোনি মানে বুঝতে হবে চোরটা তুমি মা। রাগ করো না, কারণ আমি শ্যামা মা, নিশ্চয়ই তুমি আমার ছবি দেখেছো তো? আচ্ছা, আমার মনে হয় চোরটা তুমি মা, একটু ভালো করে ভেবে দেখো। আর আমি তোমাকে টাইম দিলাম 10 দিনই টাইম দিই, ঠিক আছে? 10 দিনের মধ্যে তুমি যদি না নিজে স্বীকার করেছো তাহলে কিন্তু আমি অন্যরকমভাবে একটা ভিডিও করতে শুরু করব, কারণ আমি কিন্তু বুঝে নিয়েছি যা বোঝার, বিশেষ করে ওরা বুঝে নিয়েছে। তাই আমি 10 দিন তোমাকে 10 দিন কি 12 দিন টাইম দেবো। আর ওই ভিডিওটা আমি মনে হয় আগে তোমাকে পাঠাবো, তুমি কি বলো আগে দেখবো, তারপরে আমি মিডিয়ায় প্রচার করব। তাই আবার বলছি, এই সরল সাদা মেয়েদেরকে বেকার ফাঁসিয়ে লাভ নেই। ও নেয়নি যখন, সে যখন লাঠির বাড়িও খাচ্ছে যে বলছে নেয়নি, তাকে তুমি কখনো বলতে পারো যে তুই নিয়েছিস, তাকে আর প্রুফটা তো তোমাকে দিতে হবে।
হ্যাঁ, খুবই বলেছে।
হ্যাঁ, তাকে প্রুফ না দিয়ে, কোনো একটা প্রমাণ না দিয়ে তুমি কি করে বলছো?
হ্যাঁ,
তুমি তো ওই টাকা পয়সা লোন ধার দেনা আছে বা কিছু বলেছে বলে ওই সোনা গয়না বিক্রি করতে চেয়েছিলে। এই মেয়েটাই বলেছিল এখন বিক্রি করো না, তাই তো?
হুম, আমি বন্ধক দিতে বলেছিলাম।
মেয়েটা বলেছিল বিক্রি করো না, বন্ধক দাও। তাহলে সেই মেয়েটা কি করে তোমার খারাপ করতে পারে যে 7টা বছর তোমার কাছে কাজ করলো, তুমি দিন রাত কাজে থাকতে, হ্যাঁ তুমি কাজে কি কাজ করেন?
আমি একটা অফিসে কাজ করি।
অফিসে কাজ করেন, কিসের কাজ?
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ম্যানেজার।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তাহলে তোমার তো যথেষ্ট জ্ঞান বুদ্ধি, তাহলে তোমার এইটুকুনি বিবেক নেই যে কে চুরি করতে পারে? একটা মেয়েকে, ওর একটা ছোট বাচ্চা, তোমারও ছোট একটা বাচ্চা দেখলাম, কি করে তুমি সেই মেয়েটাকে বলতে পারছো যে তুই চোর করেছিস?
বাচ্চারা রেখে আমার কাছে কাজে যায়।
হ্যাঁ, তাহলে
তারপরে আমি তাও বলেছি মা, ওরা তখন বিশ্বাস করতো না যে ওর ছেলের মাথায়, তোর ছেলের গিরে গেল। আমি যদি গিরে থাকে, আমার একটা সন্তান তো, আমি যদি এরকম পাপ কাজ করে থাকি তো আমার সন্তানদের মরার মতো আমি গেছি। কোনোদিন কোনো মা কিন্তু বলতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিব্যি খেয়েছো,
তা বাচ্চার মাথায় দিবি খেলে কি করতে?
বাচ্চার মাথায় দিব্যি খাবে কেন?
ওরা চোর সত্যি ওরা
দিব্যি বাচ্চার মাথায় কোনোদিন দিব্যি খাতে নেই। আমি যতই অন্যায় করেছি আমাকে সাজা দাও, বাচ্চার কোনো অন্যায় হয় না। বাচ্চাকে পাপ তো তুমি দিয়ে দিলে, এরা করেছো না করেছো সেই বাচ্চা পাপ ভোগবে সারা জীবনটা। তুমি ওইটা পাপটা নিতে গেলে কি করতে?
আমি যদি পাপ করে থাকি তাহলে আমার ছেলে ভুগবে, আমি তো করিনি মা।
কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না।
না, তুমি ওইটা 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 তুমি কাটাবে, এখনো সময় আছে, এসে কাটিয়ে দিয়ে যাবে।
শোনো আমার কথা শোনো
আমি ভুল বলে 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 ফেলেছি, তুমি বাচ্চাটাকে নিয়ে আসবে এইখানে।
না, ও হাত দিয়েছে কেন? ও তো চুরি করেনি তো, তার জন্য গায়ে দিয়েছে।
চুরি করিনি তাহলেও মা দেখো, মায়ের সামনে বলছি, মায়ের একটা ও একটা বলে চাপ দিয়ে বলে, যতই আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, বাচ্চার কোনো ক্ষতি করিনি। এরা বাচ্চাটা বাইচান্স ধরে ইয়ে হয়ে গেল, ও তো অন্যায় করিনি, এরা বাচ্চাটার ওপরে তো পেশাটা পড়বে না। তার জন্য বলছি মা, তোমার কাছে এই মার কাছে নিয়ে এসে বাচ্চাটাকে একটু ইয়ে করে দিও। বাচ্চাটা তো ক্ষতি করেনি, বাচ্চাটা তো ইয়ে গেল।
তুমি তো মাথায় হাতে দিব্যি খেয়েছো,
তো বাচ্চা তখন আমার কাছে ছিল না, ও দিয়ে মুখে করে।
তবু দিব্যি খেয়েছো তো যাই হোক, তুমি অত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
তাহলেও বাচ্চাটার অভিশাপ তো লেগে গেছে। মায়ের একটা অভিশাপ বাচ্চার গায়ে লাগবেই, বাচ্চার গায়ে লাগবে।
আসল চোর ধরা পড়বে, আসল চোর ধরা পড়ে যাবে, তুমি চিন্তা করো না।
কি বলতো, মা যা বলবে ছেলের গায়ে লাগে, লাগে না বলো?
তুমি শুধু একবার শিব শ্যামা মাকে স্মরণ করে যাও।
তোমরাও তো মায়ের সন্তান বলো।
এই জগৎজ্যোতি মাকে একটু দর্শন করে দেখাও, মাকে দেখিয়ে নাও, এই শিব শ্যামা মাকে দেখিয়ে দাও, এই শিব শ্যামা মাকে দর্শন করে নাও, দেখবে এই মাই কিছু না কিছু রাস্তা খুলে দেবে।
মা যা বলবে মায়ের সন্তান গায়ে একটা অভিশাপ লাগবেই।
হয়তো কাউকে তাড়াতাড়ি খুলে দেয়, হয়তো দেরিতে খুলে দেয়, হয়তো তাকে কিছু শেখানোর জন্য, সাহায্য করার জন্য একটু মা শেখাচ্ছে তোমাকে, মানে খাঁটি করছে। কোনো একটা বড় কিছু আঘাত পাওয়ার আগে হয়তো পাওয়ার কথা ছিল, মা হালকার মধ্যে এটাকে দিচ্ছে, যাতে সে একটু শক্ত হয়, মজবুত হয়। একটা জিনিস কি জানো মা, লোহা কখন খাঁটি হয় জানো? লোহাটাকে যখন অতিরিক্ত পুড়িয়ে পুড়িয়ে তখন খাঁটি করতে হয় লোহাটাকে, তাহলে মজবুত হয় কি? সেরকম হয়তো তোমাকে পোড়ানো দরকার, ভগবান পোড়াচ্ছে এখন তোমাকে। নিশ্চয়ই কোনো একটা ভালো কিছু রাস্তা তোমার জন্য বের করছে, বুঝেছো তো?
আমার জন্য পরিস্থিতি ছেলে দরকার, পিঠের ছেলে যখন এরকম ছিদারি বাচ্চা টেনে এনে আমি মানুষ করেছি।
যা হয় সব ভালোর জন্য হয়। এর জন্য তুমি থানাটাও বুঝতে পারলে কীরকম, মানুষটাকেও চিনতে পারছো। এই সমস্যা থেকে তোমাকে সতর্ক থাকার জন্য মা তোমাকে কিছু শিক্ষাও দিয়ে দিল, বা হয়তো তোমার এটা তো পাচ্ছ, আবার দ্বিতীয়ত হয়তো ওর কাছে থাকতে গেলে আরো কিছু দিন, এটা না হলে তুমি তো ওর কাছে কাজটা করতে, হয়তো কোনো একটা বড় বিপদ থাকার কথা ছিল, হ্যাঁ কোনো একটা বড় বিপদ থাকার কথা ছিল, তাহলে সেখান থেকে তোমাকে হয়তো ভালো কোনো একটা কাজের জায়গা মা খুঁজে দিচ্ছে, বা হয়তো দেখবে তোমার স্বামীকে হয়তো খাটা মানে কাজ করাবে, তুমি তারপরে একা বেশি কিছু তো রাস্তা খুলবে, কিছু না কিছু রাস্তা তোমার খুলবে, শুধু সময়ের অপেক্ষা, ধৈর্যের অপেক্ষা। আর এই যে তোমাকে সাহস করে থানায় নিয়ে গেছে, দেখবে ওই একদিন ওই থানায় ঢুকে যাবে, বলে রাখলাম জেনে। শুধু ধৈর্য হারা হবে না, সময় সব সময়ের অপেক্ষা। ঘড়ির চাকি, ঘড়ির কাঁটা ঘুরছে, পুরো এই ব্রহ্মাণ্ড ঘুরছে, শুধু কাকে কোন জায়গায় নিয়ে ভগবান ফেলছে সেটা তো উনিই জানে। এখন সে তোমাকে হাসতে হাসতে ঢুকাচ্ছে, একদিন তুমি তখন হাসবে, অন্তর থেকে হয়তো তোমার ভালো লাগবে যে আমি যখন বলেছিলাম তুই তো শুনিসনি। আর ও যখন জানতে পারবে যে তুমি চুরি করনি পুলিশ, তখন ওই মানুষটা যে কি অবস্থা হবে তুমি জানো না। ঘুরিয়ে তাড়াতাড়ি গিয়ে কেস করো তুমি, তাড়াতাড়ি তুমি কেস করো। তা বুঝতে পারলে এই হলো। তো আমি কেন ছাড়লাম, আমি জানি আমার বিপদ তো অনেক আসছে, তাতে আমার কোনো যায় আসে না। তোমাদের শিব মামা কৃষ্ণ কালীমা আছেন, আমাকে সব দিক থেকে উদ্ধার করছেন। কিছুদিন আগে 1,30,000 টাকা একজনের ইয়ে করেছিল, একটা মেয়ের ফটো দেখালাম, ওদের চোখের জল, হাহাকারের জল, ভয়েতে সব টাকা ফেরত গেছে, বুঝেছো তো, ভয়েতে। তাই তোমাকেও বললাম মা, চুরি এটা কিন্তু এই মেয়েটা করেনি, এটা জেনুইন, একদম সত্যিকারের কথা। এবার কে চুরি করেছে তুমি নিজে আর একটু তদন্ত করে দেখো, তোমার ঘরে কে কে গেছে। আর যদি কেউ না গিয়ে থাকে, তোমাদের মধ্যে কেউ কোথাও রেখেছো, ভুলে গেছো বা কাউকে দিয়েছো, একটুখানি দেখো, দেখবে ঠিক তুমি ক্লিয়ার বুঝতে পারলে। তুমি তো হিন্দু, পারলে শিব আমাকে স্মরণ করো। আমি মানুষের ভালো করি, খারাপ করি না কারো, এটা বুঝে নাও, ঠিক আছে?